প্রিয় ভিউয়ার্স, আজকে শেয়ার করছি একটা মিষ্টি রেসিপি। দোকানে যে ধরনের সন্দেশ কিনে আনেন ঠিক সেই ধরনেরই একটা সন্দেশের রেসিপি, মালাই সন্দেশ। যখন তখন খুব সহজে সামান্য কয়েকটা উপকরণ দিয়েই বাসাতেই বানিয়ে ফেলতে পারবেন। তুলতুলে নরম এই সন্দেশ তৈরির জন্য আমি ব্যবহার করছি ফুল ক্রিম লিকুইড দুধ। আমি নিয়েছি 1 লিটার, আর এটা এখন ছানা তৈরি করে নিতে হবে। অনবরত হাঁড়িতে দেওয়ার পরে নাড়ছি যাতে নিচে লেগে না যায়।
দুধের ছানা তৈরি তো আমরা বিভিন্নভাবেই করতে পারি। আমরা সিরকা বা লেবুর রস দিয়ে ছানা কাটতে পারি। আমি আজকে কাটছি টক দই দিয়ে, আর এই টক দই কিন্তু একেবারে রুম টেম্পারেচার আছে, এটা কিন্তু ঠান্ডা নাই। আর টক দই দিয়ে কাটলে কয়েকটা সুবিধা যেটা, সেটা হচ্ছে ছানা কাটার পরে ছানাতে কোনো লেবুর যে লেবু দিয়ে কাটলে বা সিরকা দিয়ে কাটলে টক টক স্বাদ হয়, সেই স্বাদটা হয় না, ছানার পরিমাণটা বেড়ে যায়, আর ছানা কিন্তু খুব নরম তুলতুলে হয়। দুধ যখন জাস্ট ফুটে আসছে সেই সময় কিন্তু আপনারা এই টক দইটা দিয়ে দিবেন। আমি চুলার উপরেই হাঁড়িটা রেখেছি আর চুলা কিন্তু বন্ধ করে দিয়েছি। নাড়তে নাড়তে দেখলেন যে কিছুক্ষণের মধ্যে একদম তুলতুলে নরম ছানা তৈরি হয়ে গিয়েছে। আমি ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে ঠান্ডা করে নিয়েছি, আর এখন আমি এই ছানার পানিটা ঝরিয়ে নেব। ঠান্ডা পানি দেওয়ার ফলে ছানা আর অতিরিক্ত কুকড হতে পারবে না, ফলে ছানাটা নরম থাকবে। এই জন্যই ঠান্ডা পানি বা বরফ দিতে পারেন। ছানার পানিটা ভালোভাবে আমি চিপে নিয়েছি। ভালোভাবে মানে এই ছানা দিয়ে কিন্তু আমি এখনই মিষ্টিটা তৈরি করব। সন্দেশ তৈরি করার সময় ছানার মধ্যে যদি কিছু পানি থাকে, শুকনা শুকনা না হয়, কোনো অসুবিধা নাই। আর যতটুকু সম্ভব আমি পানিটা চিপে নিয়েছি। এখন এই নরম ছানা দিয়েই আমি মিষ্টিটা তৈরি করব। আজকে মালাই সন্দেশ তৈরি করছি। এখন আমি মালাইটা তৈরি করে নিচ্ছি। আমি একটা হাঁড়িতে হাফ লিটার ফুল ক্রিম লিকুইড দুধ দিয়েছি। ইচ্ছা করলে দুধটাকে একটু তাড়াতাড়ি ঘন করার জন্য সেক্ষেত্রে আপনারা এখন 2-3 টেবিল চামচের মতো শুকনা ফুল ক্রিম পাউডারও দিতে পারেন। তবে আমি আর ফুল ক্রিম পাউডার মিল্কটা দিচ্ছি না, আমি জাস্ট নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিচ্ছি। বেশ ঘন হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যে রংটা চেঞ্জ হয়ে গিয়েছে, একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। এখন আমি চিনির বদলে দিয়েছি মুঠোখানেক পরিমাণ কিশমিশ। এই কিশমিশটাই চিনির কাজ করবে। চিনি সাধারণত আমি ব্যবহার করি না, চেষ্টা করি অ্যাভয়েড করতে, কারণ সাদা চিনি বিশেষ করে শরীরের জন্য কিন্তু খুবই খারাপ।
আমি এই দুধের মধ্যে হ্যান্ড বিটার দিয়ে আমি কিশমিশগুলি একদমই ব্লেন্ড করে নিলাম। আপনারা ব্লেন্ডারেও করে নিতে পারেন। তৈরি হয়ে গেছে মালাই। আর এই কিশমিশের এই চিনির যে স্বাদটা আসবে, মিষ্টির যে স্বাদটা হবে, আপনারা ধরতেই পারবেন না এখানে কোনো চিনি ব্যবহার করা হয়নি, কিন্তু চিনির বদলে কিশমিশ ব্যবহার করা হয়েছে। এখন চুলার আঁচটা মিডিয়াম থেকে একদম লো হিটে রেখেছি আর এই মালাইয়ের মধ্যে দিয়ে দিলাম সমস্ত ছানাগুলি। এখন জাস্ট 1 মিনিট কি 2 মিনিট মতো জাস্ট মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে নাড়াচাড়া করে তৈরি হয়ে গেল আমার সন্দেশ। এটা আপনারা বরফি আকারেও কেটে নিতে পারেন, আমি বরফি আকারেই কাটছি। আপনারা আবার ছাঁচে ফেলে যে হালুয়ার যে ছাঁচগুলি পাওয়া যায় সেটাতেও কিন্তু সন্দেশটা তৈরি করতে পারেন।
এই সন্দেশটা আমি জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন কেটে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা। আর ওই কথাটা যে বলেছি, কিশমিশের যে মিষ্টিটা এসেছে একদম চিনির মিষ্টি। আমরা অনেকেই বুঝতে পারি না চিনি কিন্তু আসলেই শরীরের জন্য খুবই খারাপ। এই কারণে আমি পার্সোনালি চিনিটা অ্যাভয়েড করি ডেজার্ট তৈরি করার জন্য। এই ধরনের ন্যাচারাল যে ইনগ্রেডিয়েন্টগুলি আছে সেগুলি ব্যবহার করি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।